এত দেরিতে এলো। এবার আপনি আপনাদের বলবো, বলে দেবো বলে দেবো সকাল থেকেই খুব ভয় রয়েছে যে তোমাকে আমার বিশ্বাস নেই, হঠাৎ রাত্রিবেলা হয়তো বললে যে দাদা দেশি মুরগি খাও, সেই জন্যে ভয়ে একটু দেরিতে এসছে। বাট এখান থেকে হ্যাঁ বাড়িতে সব পাচার হয়ে গেছে, ভালো হয়েছে। আপনি বেশ ভালো লোক, আপনাকে বেশ ভালো লাগে। হ্যাঁ,
এই বাবুলদা কিন্তু বৈদ্যনাথপুর হাই স্কুলের যে ইলেকট্রিসিটি, তার জন্য পঁচিশ লক্ষ টাকা দিয়েছেন, এটা হাততালি হয়ে যাক।
Thank you so much দাদা। দেখুন, আমিও মোহনবাগান ইস্ট বেঙ্গল করেছি লাইফে, কিন্তু যখন যে যে দলের হয়ে খেলি আমার সেই দলের হয়ে সেরাটা দেওয়ার চেষ্টা করি। কারণ আপনিও জানেন রাজনীতিতে আমি একটা কারণেও আছি, আপনাদের অনেক সিনিয়র মানুষ, একটা কারণেই আছি যে যখন কোনো একটা গলি দিয়ে যাই, আপনারা জানেন হয়তো দেখি কোথাও দিয়ে একটা পাইপ রয়েছে, তার চারপাশে পঞ্চাশ ষাট একশো অনেক সময় তার চেয়েও বেশি জলের সমস্যা। এটা শুধু বাংলা বলে বলছি না, উত্তরপ্রদেশ, বিহার, আপনি যেখানে যাবেন, দিল্লিতেও কিছু জায়গায় দেখলে দেখবেন একটা নল, তার চারপাশে প্রচুর ঘটি বাটি প্লাস্টিকের, বাংলায় যেটাকে ডেকচি বলি, সেরকম সব পড়ে আছে। এবারে সব গাড়ি দিয়ে গাড়ি করে যায়, বলে দেখেছিস কি অবস্থা, মানুষগুলো এখানে জল পায় না, এ কী অবস্থা বলে তারা গাড়ি করে চলে যায়, হয়তো পরের দোকান থেকে বিসলেরি কিনে ঠান্ডা জল খায়। আমার যেটা মনে হয়েছিল যখন রাজনীতিতে এসেছিলাম যে এরম ক্ষেত্রে যখন আমার গাড়িটা যাবে, আমি অন্তত ফোন করে বলতে পারছি যে ভাই এইখানটায় জলটা কেন আসছে না, এটা দেখো, এটা দেখো, যদি পারো কালকের মধ্যে এখানে জলটা করো। সেখানে সেটা হয়তো আমার এলাকার না হতে পারে, কিন্তু আমি নরেন্দাকে ফোন করে বলতে পারি। যেমন এখানে ফ্লাইওভার করার সময়, হসপিটাল করার সময় আমি ঝালমুড়ি খেয়েছিলাম, আমার পার্টির লোক অনেক গালাগালি করেছিল, কিন্তু ঝালমুড়ি খেয়েছিলাম বলেই কিন্তু দিদির সঙ্গে ওনাকে সম্মান জানিয়ে খেয়েছিলাম বলেই কিন্তু এখানে হয়েছিল। তখন আপনাদের দলে এদিকে কিছু লোক ছিল, ওদিকে চলে গেছে, বেড়ার ওদিকে চলে গেছে, তার জায়গায় নরেন্দ্র নরেন্দ্রনাথ দা এসছে, খুব ভালো লেগেছে। দাদা আমি মুরগি রাত্রিরে খাবো না, চিন্তা করবেন না, সকালে নটার সময় আমার বম্বের ফ্লাইট, আমি গাড়ি চালিয়ে এসেছি, আমার মেয়ে সামনে বসে আছে, বলেছে অন্য কারোকে চালানো, আমি সবসময় গাড়ি নিজে চালাই, বাট এসো, আমার বাবাও রয়েছেন আর মেয়েও এসছে। এই তুমি এসো তো পুচকেটা, এদিকে এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও বলেছে ড্যাডি তুমিই চালাবে, আমি সবসময় চালাই, আমি পরে একদিন এসে নিশ্চয়ই খাবো। তোমার নাম কি?
নেনা।
ও বলেছে আমি আসানসোল যাব, এখানে অনেক সময় ও কাটিয়েছে, ও ভালোবাসে, ওর মা আসতে পারেনি, কাল ভোরে আমি চলে যাবো বলে বোম্বে। তো নমস্কার, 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 নমস্কার। হ্যাঁ বুঝতে পেরেছি, হ্যালো। বুঝতে পেরেছি। তো ও বলেছে ড্যাডি তোমাকেই পুরো গাড়ি চালিয়ে যেতে, আমি সবসময় নিজেই গাড়ি চালাই। আমি রাত্রিটা বললাম কি আমি একটু